হ্যাঁ, জোট না হইলে আমাদের যত প্রার্থী ঘোষণা হয়েছে সব প্রার্থী ইলেকশন করবে। একটা গরিব দেশ, একটা গণভোটের নতুনভাবে যদি ইন্তজাম করা হয়, তাহলে এখানে জনবলের দরকার, আপনার অনেক টাকা খরচ হবে। এত জরুরি এটাকে আমি মনে করি না। নির্বাচনের টাইমে একটা ব্যালট, একটা আপনার কাগজে যদি এটা গণভোটের আলাদা দিয়ে দেওয়া হয়, তাহলে একই জনবলে, একই আপনার ইন্তজামে দুইটা কাজ হয়ে গেল। কি প্রয়োজন পড়ল? ঐক্যমত হয়ে গেছে, এইটা সারা দলের ঐক্যমত হয়ে গেছে, not and dissent দিয়েও মানে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার করা কথা, সারা দেশ সর্বসম্মতিক্রমে পলিটিক্যাল দলের লিডাররা হইল এই দেশের আপনার ভাষ্যকার। এখানে আবার গণভোট দিতে হবে, তাও গণভোট যদি দেওয়া হয় তাহলে সহজ আধুনিক পদ্ধতি, একই নির্বাচন হবে। নির্বাচনে একটা আপনার কাগজ ওখানে রাখিয়ে দিবে, হা নার উপরে মানুষে ভোট দিয়ে দিবে। এটার আলাদা এক ইন্তজাম করতে হবে। এই গরিব দেশে এই আরেক দুনিয়ার বোঝার কোনো প্রয়োজন আমি মনে করি না। আজকে 14-15 মাস চলতেছে, কোনো ধরনের গার্ডিয়ান হারা দেশ, মালিকানা ছাড়া একটা দেশ চলতেছে। এই দেশের কোনো মানুষে একটা শেকায়েত করবে, কোনো জিনিসের সমাধানের জন্য নিয়ে যাবে, এমন কোনো লোক নাই। ইনারা যারা আপনার আছেন, এনারা কোনো বড় বাজেটের কোনো প্রকল্পও এনারা মঞ্জুরি দিতে পারেন না। রাস্তায় ঘাটে মানুষ চলতে পারতেছে না, প্রশাসনিক অবস্থা ডাউন, দেশ এক আপনার গার্জিয়ান হারা দেশ চলতেছে। এখানে এই ইস্যুতে সেই ইস্যুতে আপনার ইলেকশনকে দেরি করা, এর মানে তো হইল এক দেশে বিভিন্ন সমস্যার চান্স দেওয়া, বিভিন্ন সমস্যা তৈরি হওয়া। এই দেশে যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার আসবে, দেশের মালিক ঠিক হবে, তখন দেশ নিয়ে আপনার মালিকরা ভাববে। যে পার্টি আসে, সে নিজে নিজের দেশ নিয়ে ভাববে। এখন তো নির্বাচিত কোনো সরকার নাই, যার কারণে এইভাবে লটকানো অবস্থায় দেশের কোনো ধরনের আপনার কোনো সিস্টেম নাই, এই অবস্থায় দেশ চলতেছে। না বাহিরের সাথে বিনিয়োগের কিছু হইতেছে, না বাজারকে কন্ট্রোল করা যাইতেছে, না প্রশাসনিক আপনার কোনো কাজ করা যাইতেছে। সব দিকে তো হইল দড়িছিঁড়া অবস্থা চলতেছে। যার কারণে এটা আমরা কোনো বিবেকবান মানুষের প্রোগ্রাম মনে করি না। যত শর্ট টাইমে আপনার দেশে নির্বাচিত সরকার আসবে, তত দেশের জন্য মঙ্গল।